আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনারা চেনেন, ঠিক আছে? এগুলো কিন্তু খেজুর। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমার হাতে কিন্তু এগুলো খেজুর রয়েছে। তবে এটা কিন্তু সৌদি আরবের গাছ, বাংলাদেশে লাগানো হয়েছিল, সেই গাছ থেকে এই খেজুরগুলো ধরছে। তো দেখেন এই খেজুরগুলা কি সুন্দর, তাই না? কত বড় হয়েছে দেখেন খেজুরগুলা, অনেক বড় হয়েছে দেখেন এই খেজুর, হ্যাঁ অনেক বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, কাছ থেকে দেখাই, খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন, এই দেখেন। হ্যাঁ, তবে এই সৌদি আরবের খেজুর আর বাংলাদেশের এই সৌদি আরবের খেজুর, এই বাংলাদেশে এসে যে খেজুরগুলো হয়েছে, এগুলোর ভিতরে কিন্তু একটা ডিফারেন্স রয়েছে। মানে আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করলাম, মানে যেটা আর কি দেখলাম বুঝলাম। তো এই খেজুরটার ভিতরে একটা কিন্তু পার্থক্য রয়েছে। হয়তো পার্থক্যটা কি আপনারা হয়তো বলতে পারেন যে ভাই পার্থক্যটা কি। তো চলেন আসলে পার্থক্যটা আপনাদেরকে একটু বোঝায় বলি, ঠিক আছে? তো দেখেন এই খেজুরগুলা, এই দেখেন, এই যে খেজুরগুলা কাঁচা আছে কিন্তু, ঠিক আছে? কিন্তু এই খেজুরগুলা কিন্তু কাঁচা আছে কিন্তু বাট খাইতে অনেকটাই মিষ্টি। আমি নিজে খেয়েছি এই জন্য বললাম, অনেক মিষ্টি। এই যে দেখেন অনেক মিষ্টি এই খেজুর। হ্যাঁ, আপনারা খেয়েছেন কিনা জানি না, তবে যদি আপনাদের আশেপাশে সৌদি আরব খেজুর গাছ থাকে তাহলে অবশ্যই এরকম থাকতে খেয়ে ট্রাই করে দেখবেন, ঠিক আছে? এই যেরকম কাঁচা থাকতে খাবেন, খাইয়ে ট্রাই করবেন, ঠিক আছে? তো সৌদি আরবের খেজুর আর এই খেজুরের ভিতরে কিন্তু একটা পার্থক্য রয়েছে, যেটা সৌদি আরবের খেজুরের ভিতরে কিন্তু আঠি রয়েছে, মানে বিচি রয়েছে, আপনারা যেটাই বলেন সেটাই কিন্তু, মানে বিচি আছে। আর এই দেখেন আমাদের এই যে বাংলাদেশে এসে যে খেজুরগুলা হয়েছে গাছে, এগুলোর ভিতর কিন্তু এখনো বিচি হয় নাই। আশ্চর্যজনক, তাই না? এগুলোর ভিতরে কিন্তু এখন পর্যন্ত বিচি হয় নাই। এই যে খেজুরগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে কিন্তু বিচি হয় নাই, একটার ভিতরেও বিচি হয় নাই, ঠিক আছে? হয়তো বলতে পারেন ভাইয়া কি করে বিশ্বাস করবো, ঠিক আছে, সেটাও আমি আপনাদেরকে প্রমাণ দিব। তো দেখেন এই খেজুরগুলোর ভিতরে এখন কিন্তু বিচি হয় নাই, আমি সেটাও আপনাদেরকে দেখাই দিব। তো হ্যাঁ, তো দেখেন আল্লাহর কি নিয়ামত, হ্যাঁ আল্লাহর কি নিয়ামত দেখেন, সৌদি আরবের খেজুরগুলোর ভিতরে বিচি আছে আর এগুলোর ভিতরে কিন্তু বিচি নাই। এই খেজুরগুলোর ভিতরে কিন্তু কোনো বিচি নাই, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো এটা কিন্তু এখনো পাকে নাই, হয়তো আমার মনে হয় এটা আরো বড় হইলে পাকলে হয়তো বা এটার ভিতরে বিচি হবে। হ্যাঁ, মানে আমি যেটুকু অনুভব করা হতেছি, খেজুরটা ভাঙলে পরে যেটুকু বোঝা যায়, পাকলে পরে এটার ভিতরে বিচি হবে আমার মনে হয়। কিন্তু মানুষ তো বোঝেনি, তো আমরা বাঙালি, বাঙালি বলে কথা, বাঙালি আমরা, তাই না? মাছে ভাতে বাঙালি। তো আমরা বাঙালি বলে কথা যেহেতু, মানুষ মানে আসলে খেজুরগুলো বড় হইতে দেয় নাই, বুঝতেই পারছেন যে সৌদিয়ান যে গাছটা এই খেজুরগুলো ধরছিল, মানে কি বলবো, মানুষ এই গাছটাকে মানে এই খেজুর গুলাকে মানে ঢেল মেরে মেরে লাঠি দিয়ে বাইরে পেড়ে পেড়ে এর চাইতে ছোট থাকতে অবস্থায় এই খেজুরগুলো খাওয়া শুরু করছে। হ্যাঁ, এই খেজুরগুলো খাওয়া শুরু করছে। তো এই খেজুরগুলো ওই সেই ছোটকাল থেকে আসলে খেজুরগুলো অনেক মিষ্টি মিষ্টি ছিল। তারপরে তো এতটুকু পর্যন্ত আসছে, এটাই ধন্যবাদ। যে আসল কথা গাছ উঠতে পারে না, পারতে পারে নাই, এই নিচ থেকে ঢেল লাগিয়ে লাগাই ইট লাগাইয়া বা লাঠি দিয়ে যতটুকু বাইরে পাড়া পড়ছে এগুলোই মানুষ পারে। তো এই জন্যই মানে ভিডিওটি করা হচ্ছে, এই জন্যই যে মানে দেখানোর জন্য। আসলে দেখেন এই সৌদি আরবের খেজুর গাছগুলো বাংলাদেশে এসে কিভাবে আসলে খেজুরগুলো হয়েছে, দেখেন কিরকম হয়েছে, এই যে দেখেন খেজুরগুলো, ঠিক আছে। তো এই খেজুরগুলোর ভিতরে, এই খেজুরগুলোর ভিতরে কিন্তু দেখেন বিচি নাই, আমি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এই খেজুরগুলোর ভিতরে কিন্তু কোনো বিচি নাই, এই দেখেন কোনো বিচি নাই, দেখতেই পাচ্ছেন কোনো বিচি নাই, দেখেন। আর প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। খাদের মুখ। তো যাই হোক, আসলে এগুলো হয়তো বড় হইতে দিলে হয়তো এর ভিতরে বিচি আসবে, আমার যেটা বিশ্বাস। যেহেতু এখন পর্যন্ত এর ভিতরে বিচি হয় নাই, বড় হইলে নিশ্চয়ই এর ভিতরে বিচি হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটি বড় করতে চাচ্ছে না, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।